Hey guys, welcome back to my channel. আমি সৃঞ্জনা তোমাদের সাথে। তোমরা দেখছো Academic astra। আর যাদের সেমিস্টার টুতে CVAC সাবজেক্টটাতে এনভায়রনমেন্টাল সায়েন্স এই সাবজেক্টটা আছে, তাদেরকে আমি আজকে পড়াবো এনভায়রনমেন্টাল সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার, অর্থাৎ environmental education. এনভায়রনমেন্টাল এডুকেশনের মধ্যে থাকবে concept, definition and environmental education significance, Tbilisi Declaration and philosophy of environmental education and environmental awareness versus environmental education. তো পুরো notes থাকবে, পুরো কনসেপ্ট থাকবে। তোমাদের যদি কোনো ডাউট থেকে থাকে তো আমায় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এর ফুল notes টা আপলোড করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। সো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
পরিবেশ শিক্ষা কাকে বলা হয়? পরিবেশ শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কেউ তাদের পারিপার্শ্বিক পরিবেশ সম্পর্কে সচেতনতা, জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, অভিজ্ঞতা এবং দৃঢ় সংকল্প অর্জন করে, যা তাদেরকে বর্তমান এবং ভবিষ্যতের পরিবেশগত সমস্যা সমাধানের জন্য পৃথক এবং সম্মিলিতভাবে কাজ করতে সক্ষম করে। ভাবো তোমার পাড়ায় একটা কল খোলা, সেটা তুমি গিয়ে নিজেই একা বন্ধ করে দিতে পারো, জল অপচয় হওয়ার হাত থেকে বাঁচাতে পারো, কিন্তু তোমাদের পরিবেশটা বায়ু দূষিত হওয়ার জন্য পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা তুমি একা পারবে না, বা তোমার একার অ্যাওয়ারনেসের জন্য এটা সম্ভব না। এটা কিসের জন্য সম্ভব হবে? যদি পাড়ায় সমস্ত মানুষ বা পরিবেশে যারা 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 থাকেন তারা সবাই মিলে একসাথে জোট বাঁধেন, তবে সেটা সম্ভব হবে। তো সেটাই বলা হয়েছে যে পৃথক এবং সম্মিলিত কাজ করতে সক্ষম হয়, সেই জন্য তাদের পরিবেশগত শিক্ষাটা থাকা দরকার। যদি পরিবেশগত শিক্ষা না থাকে তাহলে এই একজোটটা হওয়া যায় না। এবার কি বলেছে, পরিবেশ শিক্ষার তাৎপর্য। পরিবেশ শিক্ষার কী কী তাৎপর্য আছে দেখো। পরিবেশ এবং জীববৈচিত্র্য সম্পর্কে জ্ঞান অর্জন করতে সাহায্য করে, শিক্ষার্থীদের চার দেওয়ালের গণ্ডির মধ্যে থাকার প্রবণতা কাটায়, শিক্ষার্থীদের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, একুশ দশকের চাহিদা পূরণ করতে সহায়কের ভূমিকা পালন করে, নেতৃত্ব প্রদানের গুণাবলী উন্মেষে সাহায্যকারী ভূমিকা পালন করে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে সাহায্য করে। এরপর দেখো কি আছে, পরিবেশগত শিক্ষার উৎপত্তি। শুধুমাত্র রাজনীতিবিদ এবং বিশেষজ্ঞদের দ্বারা পরিবেশের স্থানীয় এবং বিশ্বব্যাপী সমস্যা সমাধান সম্ভব নয়। এই সমস্যা সমাধানের জন্য প্রয়োজন জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। সবাই পরিবেশ বিষয়ে সচেতন না হলে এ কাজ করা সম্ভব নয়, তাই পরিবেশ শিক্ষার উৎপত্তি হয়। শুধুমাত্র একা রাজনীতিবিদ বা যারা বিশেষজ্ঞ পরিবেশ বিষয়ে, তাদের একার হস্তক্ষেপে কোনোদিন পরিবেশকে বাঁচানো সম্ভব না, যদি না প্রত্যেকটা জনগণের মধ্যে কম বেশি পরিবেশের শিক্ষা না থাকে।
এবারে হচ্ছে টিবিলিসি ঘোষণা নাইনটিন সেভেন্টি সেভেন, সালটা কিন্তু খুব দরকার, পরীক্ষার খাতায় এটা কিন্তু থাকা চাই। কি বলা হয়েছে দেখো, United Nation Educational Scientific and Culture Organization অর্থাৎ ইউনেস্কো এবং United Nation Environmental Environment Programme অর্থাৎ ইউএনইপি, এই দুই সংগঠনের যৌথ প্রচেষ্টায় জর্জিয়ার টিবিলিসিতে নাইনটিন সেভেন্টি সেভেন সালে অক্টোবর মাসের চোদ্দো থেকে সাতাশ সরি ছাব্বিশ তারিখে বিশ্বে প্রথম পরিবেশ শিক্ষা বিষয়ে আন্তঃসরকারি সম্মেলন সংগঠিত হয়। টিবিলিসি ঘোষণার মূল লক্ষ্য হল নাগরিকদের পরিবেশ রক্ষা এবং উন্নয়নের জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং মূল্যবোধ, দক্ষতা, সচেতনতা প্রদান করা। এরপর দেখো কি বলছে, পরিবেশ শিক্ষার দর্শন তোমাদের একটা ইম্পর্টেন্ট টপিক। পরিবেশ দর্শন হলো দর্শনের একটি শাখা যেখানে মানুষ এবং প্রকৃতির মধ্যে নৈতিক সম্পর্ক আলোচিত হয়। এছাড়া পরিবেশ এবং মানুষ ছাড়া পরিবেশের অন্যান্য উপাদানগুলির মধ্যে নৈতিক অবস্থার পরিবেশগত দর্শনে আলোচিত হয়। পরিবেশ এবং মানুষ ছাড়া পরিবেশ এবং পরিবেশের উপাদানগুলির মধ্যে নৈতিক সম্পর্ক কিন্তু আলোচিত হয় এই পরিবেশ শিক্ষার দর্শনে। পরিবেশগত উপাদানগুলি কি কি হতে পারে? মাটি, জল, বায়ু এবং ইত্যাদি। এরপর দেখো কি বলছে, পরিবেশ শিক্ষা ও পরিবেশ সচেতনতার মধ্যে তুলনা। পরিবেশ সচেতনতার এমন একটা জ্ঞান, দক্ষতা যা সবার মধ্যে সঞ্চারিত হওয়ার উচিত, যাতে প্রতিটি নাগরিকের জীবনধারার পরিবর্তন আসে। এর ফলস্বরূপ পরিবেশ সচেতনতা বৃদ্ধি পায় এবং পরিবেশ সংরক্ষণের প্রতি দায়িত্ববান হয়। এটা গেল ফার্স্ট পয়েন্ট, ফার্স্ট পয়েন্ট বা তুলনা বা পার্থক্য। এরপর আসছে সেকেন্ড পয়েন্টে, পরিবেশ সচেতনতা বৃদ্ধি, পরিবেশ সংরক্ষণ নীতি কৌশল তৈরির জন্য প্রতিটি নাগরিকের মধ্যে পরিবেশ শিক্ষার প্রয়োজন আছে। তাই ভারতে প্রতিটি শিক্ষাস্তরে পরিবেশ শিক্ষাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তোমার যদি পরিবেশগত শিক্ষা না থাকে তাহলে তোমার পরিবেশের বিষয়ে যে সচেতনতা বৃদ্ধি বা পরিবেশের জন্য তুমি যে রেসপন্সিবল হয়ে উঠবে সেটা কি করে হবে? সেজন্য আমাদের পরিবেশগত শিক্ষাটাও থাকা চাই, যার দরুন আমরা পরিবেশগত বিষয়ে সচেতনতা অবলম্বন করতে পারবো। তো এই ছিল তোমাদের first chapter unit one environmental education in your C V A C subject. যদি এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকে বা ডাউট থাকে অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানিও, আমি এই notes টা আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আপাতত বাই।